সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার LTV এইচডির পরামর্শ অনুষ্ঠানটি দেখছেন, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, আজকে আপনাদেরকে একটি নতুন ভিডিওর সাথে সংযুক্ত করব। যারা এ পর্যন্ত আমার সঙ্গে ভিডিওতে সংযুক্ত ছিলেন, বিভিন্ন রকম ভিডিও আপনি আপনারা আমাদের মাঝে লক্ষ্য করেছেন, বিভিন্ন ঘাসের জাত লক্ষ্য করেছেন, বিভিন্ন মানুষের সাথে পরিচয় হয়েছে। আজকে এমন একজন ব্যক্তির সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব এবং এমন একটি ঘাসের সাথে পরিচয় করে দেব যা বাংলাদেশের প্রেক্ষাপটে এক ধরনের নতুনই বলা চলে। তো আপনারা জেনে খুশি হবেন বা আপনারা শুনে খুশি হবেন যে যখন একটি প্রতিষ্ঠানের সাথে কোনো ব্যক্তি জড়িত থাকে, সেই ব্যক্তি সেই প্রতিষ্ঠানের কোনো পণ্য যদি নিজে উৎপাদন করে বিক্রয় করতে যায়, সেক্ষেত্রে কোম্পানির বা প্রতিষ্ঠানের অনুমতির প্রয়োজন হয় সেই কোম্পানিতে বা প্রতিষ্ঠানে চাকরিরত অবস্থায়। আর বেশিরভাগ ক্ষেত্রে এটা প্রতিষ্ঠান অনুমতি দেয় না। তো ইনশাআল্লাহ তাআলা আল্লাহর রহমতে আমরা হয়তোবা আমরাই প্রথম যে আমরা আমাদের প্রতিষ্ঠানে চাকরিরত একজন এমপ্লয়িকে আমাদের প্রতিষ্ঠান অনুমতি দিয়েছে তার নিজস্ব ভাবে একটি প্রতিষ্ঠান গড়ার জন্য, এবং তিনি আমাদের সঙ্গে কাজ করে যাচ্ছেন ইনশাআল্লাহ তাআলা। এবং তার মুখ থেকে আজকে সম্পূর্ণভাবে শুনবো। আমরা আজকে আসছি আহ ফরিদপুর জেলার মধুখালী উপজেলার রায়পুর রায়পুর ইউনিয়নের বড়গোপালদি গ্রামে। তো এখানে তার পাশেই তার কিছু ল্যান্ডে সে বিভিন্ন রকমের জাতের ঘাস চাষ করেছে, আর আপনারা অবশ্যই তাকে চিনে থাকবেন। আজকে আপনাদের আমরা তাদের সাথে পরিচয় করে দিচ্ছি। তিনি হচ্ছে আমাদের লিটন খান।
আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ স্যার, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপনার সাথে আমার বেশ কয়েকদিন পরে দেখা। তো আজকে আমরা ওনার মুখ থেকে শুনবো যে আপনারা যারা আমাদের কাছ থেকে ঘাস ক্রয় করেন এবং সে নতুন একটি জাত আমাদের মধ্যে নিয়ে এসেছে, সে জাতটার নাম কি, অর্থাৎ সেই জাতের পাশে, সেই ঘাসের পাশে আমরাই দাঁড়িয়ে আছি, কথা বলছি, এই জাতটা সম্পর্কে জানবো, তার পরিচয় জানবো এবং আমাদের প্রতিষ্ঠানে সে কতদিন জব করছে বিস্তারিত তার মুখ থেকে শুনবো। তো লিটন খান, আপনি আপনার পরিচয়টা তুলে ধরবেন সবার সামনে এবং কিভাবে এই ঘাসটা কোথা থেকে আনলেন, ঘাসের নাম কি, যদি একটু বিস্তারিত বলতেন।
জি আলহামদুলিল্লাহ, আপনার সাথে মানে এইখানে এসে এই নতুন যে জাতটা এনেছি, এটা আপনার আসলে আপনার অনুমতি সাক্ষেপে আমি এই ঘাসটা এনেছি। আমার পরিচয় হচ্ছে মোহাম্মদ লিটন খান, আমার জেলা হচ্ছে ফরিদপুর, থানা মধুখালী, ইউনিয়ন হচ্ছে রায়পুর, গ্রাম বড়গোপালদি।
আসলে আমি এই ঘাসটার নাম হচ্ছে জাঞ্জিবার।
জাঞ্জিবার ঘাস।
জি, এই ঘাসটা মূলত আমি নিয়ে আসছি ইন্ডিয়া থেকে।
জি,
আর ইন্ডিয়া যাওয়ার কারণ হচ্ছে আপনার প্রতিষ্ঠান থেকেই আমি যখন ছিলাম, আপনার মাধ্যম থেকেই আমার একটা বন্ধুর মাধ্যম দিয়ে তার কিছু ঘাসের কাটিং এর প্রয়োজন ছিল, সেটার নাম ছিল অজানা।
অজানা ঘাস।
জি, এই অজানা ঘাসটা এখন ওনারা আসতে পারতেছিল না যে কোনো কারণবশত, আমি ইন্ডিয়ায় যাই, যার জন্য আমি ওই বন্ধুর সাথেই যাই।
জি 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 জি
ওইখানে উনি চাষ বুঝতো না কিভাবে লাগাবে, কিভাবে উৎপাদন করবে, ফলন ফলাবে, এই বিষয়ে আমি দীর্ঘদিন ছিলাম ইন্ডিয়াতে, যে আমি তাও এক মাসের উপরে ছিলাম, এক মাস কয়েকদিন ছিলাম।
জি হ্যাঁ জি
তো এখানে যেয়ে আমি ওই ওই ঘাসটা আর কি রোপণ করে দিয়ে আসি, অজানা হাইব্রিড ঘাস।
জি আচ্ছা,
আমি বেশি ঘাস নিতে পারি নাই, সীমিত কিছু ঘাস নিয়েছে, আমি নিয়েছিলাম হয়তো দুইশো প্লাস আর কি।
কত পিস নিয়েছিলেন? আমার দুইশো প্লাস নিয়েছিলেন, হ্যান্ড ক্যারি করে হাতে করে নিয়েছিলেন।
জি, দুইশো, জি জি দুইশো প্লাস কাটিং আমি নিয়েছিলাম।
আচ্ছা
এবং ওইখানে সুন্দরভাবে আমি ওনার ঘাসটা নিজে হাতে লাগিয়ে দিয়ে আসছি।
আচ্ছা
এবং ওইখানে থেকে ঘাসটা যখন ভালোই বড় হয়েছে, বের হয়েছে, দেখা গেলো আধা হাত হয়েছে, তখন আমি ওইখান থেকে আসছি।
জি জি
আধা হাত হয় নাই, মানে একটু বের হয়েছে আর কি, তখন আর কি আমি ওইখান থেকে চলে আসি।
একটু বের হয়েছে। হ্যাঁ,
কিন্তু ওনাদের ওইখানে যাওয়ার পরে ওনার এই ঘাসটা ছিল, এই জাঞ্জিবার ঘাসটা ছিল।
ও আচ্ছা আচ্ছা।
এই ঘাসটা আমি তখন দেখি ওনার সাথে সাথে কিন্তু ওই পানির জমি যেগুলা ছিল,
এটা তো ধরেন প্রায় এখন বা মনে হয় nepiar grass বা pakchong grass, এই ধরনের ঘাস। তো আপনার তখন কিভাবে আপনি বুঝলেন যে এটা জাঞ্জিবার ঘাস বা আপনার?
এই ঘাসটা যেমন আমাদের এলাকায় আমার নিজেরও আছে, এই জারা ঘাস লাগানো আছে, নেপিয়ার pakchong grass লাগানো আছে, এই ঘাস লাগানো আছে, ওই ঘাসের মতনই আমি সেম পাইছি এটাই।
হুম হুম জি জি জি
কিন্তু আমি ওনাদের কাছে যখন জিজ্ঞাসা করলাম যে ভাই এই ঘাসটার নাম কি, তখন উনি আমাকে বলল যে এটা জাঞ্জিবার ঘাস।
জি জি আচ্ছা
তখন আমি ওনাকে আরেকটা কথা জিজ্ঞাসা করলাম যে আমাদের এই আপনার এই ঘাসটাই তো আমাদের এলাকায় অনেক আছে, কিন্তু সেই ঘাসটার নাম যেমন জারা ঘাস, যেমন পাকচং ওয়ান ঘাস, বললো যে না ওইটা আমারও আছে, ঠিক আছে, ওনাদের ওইখানেও আছে ওইগুলা, হ্যাঁ সেটাও দেখে আসছি।
জি জি হুম সেটাও দেখেছেন? ও আচ্ছা আচ্ছা।
কিন্তু এই যে যে জাঞ্জিবার ঘাস, এই ঘাসটা বললো যে এই ঘাসটা যেমন ধরলে কোনো ধার থাকে না, এবং আপনি যতই টানেন কোনো হাত যেমন কেটে যাবে, যেমন আমাদের যারা ঘাসে একটু ইয়া থাকে, হ্যাঁ ধার থাকে, হ্যাঁ হাল থাকে, প্লাস আমাদের যারা ঘাসেও যেরকম রস থাকে, এটারও ইনশাল্লাহ এই জাঞ্জিবার এই ঘাসটা আপনি যে দেখতেছেন, এটা এখনো কিন্তু আমার কাটিং দেওয়ার মতো কিছু হয় নাই, আমি বেশি দিন আগেও আনি নাই এই ঘাসটা, যার জন্য এটা হয় নাই।
জি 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 একটু ধার হালকা আছে। হ্যাঁ হ্যাঁ হুম জি জি জি
এখন যদি দেখেন
শুধুমাত্র আমি আমি আপনি আমি বলি, আমি শুনেছিলাম যে আপনি আনার পরে একবার কাটিং করেছেন এবং রোপণ করেছেন, মানে এই এই যে বড় করেছেন ল্যান্ড বাড়ানোর জন্য, তো তার মানে একবার কাটা পড়েছে, একবার কাটাতে তো মাশাআল্লাহ।
সেটা বাড়ানোর জন্য, ল্যান্ড বাড়ানোর জন্য, জি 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 অনেক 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 ছোপ আপনি দেখেন স্যার, এখানে দেখেন স্যার আপনি কত বড় ছোপ, শুধু একটা না স্যার, আমি যদি প্রতিটা ছোপ দেখাই স্যার, এই যে একটা ছোপ স্যার, ওইটা দেখলেন, এই একটা ছোপ দেখেন স্যার।
হ্যাঁ হ্যাঁ এদিকেও তো মাশাআল্লাহ।
হ্যাঁ আমি দেখাই আরেকটা ছোপ, এটা তো স্যার ছোট হয়ে গেছে, আমি ছোটটা দিয়ে দেখাবো স্যার, আমি বড়টা দেখাবো না।
হুম। আচ্ছা
আমি এই দেখেন স্যার, এটা আমি একবারে কাটিং করার জন্য আর কি লাগিয়েছিলাম, একবার কাটা পড়ছে, আমি আমার গরু আছে তো যার জন্য গরুকেও দেই।
আচ্ছা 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 আচ্ছা।
দেখেন স্যার, এটা হলো সবচেয়ে ছোট, তাতে এখানে দেখা যাচ্ছে যে প্রায় নব্বই থেকে একশোটা গাছের মতো হয়েছে,
একবার কাটার পরে একশো একশো গাছ।
একশো গাছ হয়ে গিয়েছে।
যাক আলহামদুলিল্লাহ,
তারপরে আপনার তার পরেরটাও দেখেন স্যার, এটা কিন্তু একটা ছোপ, মানে আমি হ্যাঁ এটা আমি আপনাকে আরেকটা দেখাই।
একটা ছোপ।
দেখেন আপনি টোটালে একটা ছোপ কেটে যখন বেশি হবে, প্রতিটা ছোপ স্যার এরকমই হবে টোটালটাই।
এখানে তো মনে হয় একশোর বেশি হবে। আচ্ছা আচ্ছা, তার মানে আমরা বলতে পারি যে স্মার্ট নেপিয়ার যেরকম ঝোপ নেয় ওরকম ওরকম বৃহৎ আকারের ঝোপ নেবে আর কি।
জি হ্যাঁ জি জি স্মার্ট নেপিয়ার তো স্যার দেখেন অনেক বড় হয়, কিন্তু স্মার্ট নেপিয়ারটা কি স্যার বড় হয় না।
হ্যাঁ,
এই আর এই ঘাসটা স্যার যেমন ছোপ হবে তেমন বড় হবে।
বড় হয় না জি। এটা কত ফুট লম্বা হবে?
এটা স্যার আপনি যদি রেখে দেন, হ্যাঁ বারো ফিট প্লাস হয়ে যাবে স্যার, বারো ফিট প্লাস হয়ে যাবে
আপনি দেখেছিলেন ওখানে বারো ফিট। যাক আলহামদুলিল্লাহ, বারো ফিট হয়ে দিলে তাহলে তো খুব ভালো। এটা আপনার প্রোটিন সম্পর্কে বা এটা ই সম্পর্কে, নিউট্রিশন সম্পর্কে ধারণা আছে তো?
স্যার। আমি সবগুলাই নিয়ে আসছি এবং এটা আপনি সার্চ দিয়েও দেখতে পারেন। এটা হচ্ছে স্যার প্রোটিন পার
এটা গুগলে যদি সার্চ করে পাওয়া যাবে যে জাঞ্জিবার GRASS প্রোটিন এ ধরনের লিখে সার্চ দিলে পাওয়া যাবে?
জি স্যার, এটার প্রোটিন পার্সেন্ট কত, নিউট্রিশন কত, সেটা আমি আপনাকে অবশ্যই বলছি, কারণ আমি এটা লিখে নিয়ে আসছি।
হুম।
কারণ এটা যখন আপনারা সার্চ দিবেন, যদি আপনি এটা না পান তাহলে সে স্যার এটা আমার কথার ভিতর ডুপ্লিকেট হয়ে যাবে বা দুই নম্বরই হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
যার জন্য এটা আপনার প্রোটিন পার্সেন্ট আছে স্যার উনিশ পার্সেন্ট, উনিশ দশমিক তেতাল্লিশ পার্সেন্ট।
জি। উনিশ দশমিক তেতাল্লিশ পার্সেন্ট, মাশাল্লাহ, উনিশ দশমিক তেতাল্লিশ।
জি জি আর নিট
তার মানে উনিশ দশমিক তেতাল্লিশ হলে তো একটু কম বয়স হলে আপনার বিশ পঁচিশ পার্সেন্ট পর্যন্ত পাওয়া যাবে প্রোটিন।
জি ইনশাল্লাহ পাওয়া যাবে।
হ্যাঁ, এটা মনে হয় আপনার ওই যে দশ বারো ফুট থাকা অবস্থায় এই প্রোটিনটা।
জি এই প্রোটিনটা আসছে বারো দশমিক নয় তিন পার্সেন্ট।
ও আচ্ছা, এটা এটা একটা ডায়ামিটার।
হ্যাঁ ড্রাইমিটার স্যার।
আচ্ছা, আর ফাইবার আছে কত?
জি এটা ড্রাইমিটার আছে, ফাইবার আছে একত্রিশ দশমিক তেত্রিশ পার্সেন্ট।
তেত্রিশ পার্সেন্ট, একত্রিশ দশমিক তেত্রিশ ফাইবার।
জি
তাহলে মাশাল্লাহ একটা ঘাসে যা থাকার দরকার গুণাবলী এটাতে আছে। ফাইবারটা আপনারা জানেন দর্শক যে একটা ঘাসের যদি আঁশের অংশটা খুব কম হয় সেক্ষেত্রে কিন্তু আপনার কাঁচা ঘাস গরুর পেটে যাওয়ার সাথে সাথেই বের হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, অর্থাৎ যে কোনো একটা প্রবলেম সৃষ্টি হতে পারে। আঁশযুক্ত খাবার যেমন আপনার গবাদি পশুর পায়খানা ক্লিয়ার করবে, সেই সাথে আপনার গবাদি পশুর শরীর স্বাস্থ্য বা সুস্বাস্থ্য নিশ্চিত করবে। সুতরাং একটা ঘাসে কিন্তু ফাইবার থাকাটাও জরুরি, শুধুমাত্র প্রোটিন লেভেলটা হাই হলেই হবে না, ফাইবার থাকাটাও জরুরি। আচ্ছা আহ লিটন সাহেব, তাহলে আপনি আমাদেরকে একটু বলেন যে আপনি এই ঘাসটা যখন মোটামুটি বারো ফিট দেখেছিলেন, এই ঘাসের থিকনেস মোটা বা গাছগুলো কেমন মোটা হয়েছিল?
জি
এখন
স্যার, আসলে স্যার গাছগুলো মোটার ভিতরে আমি আপনাকে বলি, আপনার এই গাছগুলো মোটা হবে, বেশি মোটা হবে না, বেশি বেশি মোটা হবে না।
বেশি মোটা হবে না, মানে এইটার পার্থক্য আমার কাছে যারার থেকে এটাই মনে হইতেছে যে ঘাসের ওয়েট আছে।
যেমন
আমি ধরে বুঝলাম যেটা
স্যার ওয়েট হবে, এই ঘাসের ওয়েট হবে, কারণ আমি নিজে বাস্তব ওনার ওইখানে গিয়েছি। আবার ওনারা আবার বিশেষ করে কি করতেন, আমি যখন গেলাম যে বারো ফিট প্লাস দেখেছি, আমি ঘাসটা কেন দেখেছি, ওনার কাছে আমি এক মাস প্লাস ছিলাম, থাকার পরে ওনার কাছ থেকে আমি জেনেছি, বুঝেছি, এবং আমার মূল উদ্দেশ্য ছিল আগে তো ওনার কাজটা করে দেওয়ার জন্য।
হুম হুম জি আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু যখন আমি এটা দেখছি বা ওনার নাম শুনছি, এই ঘাসটা মোটা হয় না, যেমন আপনার যারা ঘাস স্যার এরকম মোটা হয়, ওনার ঘাসটা আমি এরকম কখনোই মোটা দেখি নাই।
আচ্ছা
আর ওনারা অত বড় করার উদ্দেশ্য হচ্ছে ওনারা এটা চপার করে, চপার করে অনেক ওনার ওনাদের অনেক ল্যান্ড, হ্যাঁ ওনারা চপার করে চপার করে মানে একটু বয়স করার কারণ হলো চপার করে এটা বস্তাবন্দি করে রেখে দেয়,
আচ্ছা আচ্ছা চপার করে অনেক ল্যান্ড। আচ্ছা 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 আচ্ছা, মানে সাইলেজ করে রাখে।
সাইলেজ, জি সাইলেজ করে রেখে দেয়, এটার জন্য আর কি এটা দেখেছিলাম।
আচ্ছা,
কিন্তু ওনাদের ঘাসটা মোটামুটি মানে মোটামুটি মোটা হবে। যেমন আমি এখানে আমার কিছু গাছ যদি দেখাই, বিশ গাছ,
এখানে যেমন এই যে একটা দেখতে পাচ্ছি একটা ঘাস আছে, আপনি এটা যদি দেখাতে চান দর্শকদের একটু ভেঙেও দেখাতে পারেন যে
হ্যাঁ জি আমি দেখাই স্যার,
এটা তো নরম, <laughs> ধরার আগে ভেঙে গেছে।
একবারে নরম, একবারে নরম স্যার, হ্যাঁ ভেঙে যায়। আমি আরেকটা গাছ আপনাকে দেখাই, দেখেন এই যে স্যার, এই গাছটা এরকম মোটা হবে, রাইট, এরকম মোটা হবে, মানে গোড়া থেকে, মানে এই ঘাসের গোড়া থেকে আগা পর্যন্ত একই রকম মোটা হয়।
হুম আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এটার বৈশিষ্ট্য একটাই যে গোড়া থেকে আগা পর্যন্ত একই রকম।
একই রকম মোটা হয়,
হ্যাঁ, সামান্য একটু যখন একটু বয়স হয়ে যায় তখন মাথার দিকে একটু চিকন হয়।
মাথার দিকে একটু চিকন হয়।
জি, তাছাড়া স্যার এরকমই হয়ে যায়। আপনি এই গাছটা দেখেন একই রকম ভাবে উঠে, এভাবে উঠে।
ও আচ্ছা আচ্ছা, এই ঘাসটা শুধু কেমন জমিতে চাষ করতে পারবে চাষি খামারিরা?
এ আর এটা এটা হচ্ছে স্যার, আমি তো এটা দেখলাম, বললাম অনেক বড় ল্যান্ড।
হুম
ওনাদের আমাদের যেমন অজানা ঘাসটা আমি নিয়ে যখন ওনাদের ওখানে রোপণ করে দিয়ে আসছি, এটা হচ্ছে পানির জমি।
হুম
ওনাদের এলাকায় প্রচুর পানির জমি আছে, যারা কোনো কোনো কিছু আবাদ করতে পারে না, শুধু পানি।
আচ্ছা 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 আচ্ছা, শুধু পানি।
কিন্তু স্যার যখন আমাদের আপনাদের যে ভিডিওগুলো দেখছে, দেখার পরে এরকম বলছে, বাংলাদেশে তা ওনার বাড়ি হচ্ছে চুয়াডাঙ্গাতে, ওনার যে বন্ধু ওই চুয়াডাঙ্গাতে, চুয়াডাঙ্গা মেহেরপুরে আবার আমার ভাই থাকে, যে কোনো ভাবেই আর কি আপনাদের যোগাযোগ।
হুম হুম ও আচ্ছা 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 একটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তখন আমি আর কি ওইখানে গেছি, ওইখান থেকে আবার ইন্ডিয়ায় ওনার কাছে গেছি।
আপনিও তো অনলাইনে পরিচিত মুখ।
জি, আমি তো আপনাদের প্রতিষ্ঠানে আছিলাম, যার জন্য পরে এখান থেকে গেলাম ওই পানির জমিতে।
<laughs> আচ্ছা,
উনি আমার কাছ থেকে বেশি কাটিং তো নেওয়া যায় না স্যার, নিতে দেয়ও না স্যার, অনেক কস্টিং পড়ে যায়।
হ্যাঁ
তখন আমি হ্যান্ডব্যাগে আর কি ওই কাটিং গুলো নিয়ে গিয়েছিলাম, তখন আর কি ওইখানে রোপণ করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
কিন্তু ওই ল্যান্ড গুলা টোটাল উঁচু জমি। তো হ্যাঁ, সম্পূর্ণ উঁচু জমি স্যার।
সম্পূর্ণ উঁচু জমি।
এই এই ঘাস নিচে জমি হয় না
আচ্ছা, ওনার কাছ থেকে কি জানতে পেরেছেন যে আপনার এই ঘাসটা বৃষ্টিকালীন সময় বা জমিতে কতদিন পানি ধরে থাকলে এই ঘাসটা বেঁচে থাকবে বা এই ধরনের কোনো?
স্যার। এই ওনার এই ঘাসটা পানি যদি দেখো, এখন যে এখানে ঘাস আছে, এখন এই পরিপক্ক ঘাস আছে, এই ঘাসটা যদি আপনি এই এরকম জমিতে এক মাস পানিও থাকে, এক মাস কিন্তু কাটা যাবে না স্যার।
জি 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 জি
এই ঘাসটা কাটা যাবে না, এক মাস পানিতে জমিতে পানি থাকবে, বেঁধে থাকবে, পানি চলে যাবে, তখন গাছটা একটু একটু লাল লালচে কালার হতে পারে, কিন্তু ঘাস কাটা যাবে না, ঘাস কাটা যাবে না, পানি চলে যাবে, এটা শুকাই যাবে, তখন গোড়াতে কাইটে দিতে হবে।
আচ্ছা আচ্ছা। সর্বোচ্চ কতদিন পানি থাকলে তাতে এরকম?
মানে পনেরো বিশ দিন, এক মাস, এক মাসও সর্বোচ্চ এক মাসও এটা আপনি রাখতে পারবেন, মারা যাবে না, কিন্তু ঘাস কাটা যাবে না, নরম খেতে কোনো ঘাস কাটা যাবে না।
পনেরো, সর্বোচ্চ এক মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন মোটামুটি জাঞ্জিবার সম্পর্কে জানলাম, আর তো মনে হয় দর্শক তেমন কিছু জানার নাই।
জি
যদি জানার থাকে তাহলে আপনারা আমাদের কমেন্টস করতে পারেন, উত্তর আমাদের প্রতিষ্ঠান থেকে দিক, লিটন খান তার youtube চ্যানেল থেকে দিক দিবে। আর ভিডিওটি সম্পূর্ণ আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে প্রচার হবে, তার নিজস্ব ফেসবুক পেজ যেখানে খুশি প্রচার হবে। আর আমি লিটন সাহেবের পরিচয়টা দিয়ে দিই। দীর্ঘ আট বছর যাবৎ লিটন সাহেব আমাদের প্রতিষ্ঠানে আছে। উনি মার্কেটিং ডিপার্টমেন্টে এক্সিকিউটিভ ম্যানেজার হিসেবে আছেন। উনি বেশ কিছুদিন যাবৎ সুনামের সহিত আমাদের প্রতিষ্ঠানে কাজ করে যাচ্ছে। আর আপনারা জানেন আমি আমাদের প্রতিষ্ঠানের প্রজেক্ট চিফ ইঞ্জিনিয়ার হিসেবে আছি। আমি biogas সাইটটা বেশিরভাগ দেখাশোনা করি। তো আপনারা যারা ঘাসের কাটিং নিতে চাচ্ছেন, ভাবছেন যে এই জাঞ্জিবার ঘাসের কাটিং এখন নিতে চাইলে আমি কোথায় যোগাযোগ করব, যেহেতু ডিজিটাল কৃষিহাটের নিজস্ব প্রতিষ্ঠানের নিজস্ব ঘাস জাঞ্জিবার এখনো চাষ হয়নি, আমরা যখন চাষ করব তখন প্রয়োজনে আমাদের থেকে নেবেন। যেহেতু লিটন খান সর্বপ্রথম এই প্রতিষ্ঠানের হয়ে জব করা অবস্থায়, চাকরি করা অবস্থায় সে নিজে একটা প্রজেক্ট দাঁড় করিয়েছে, শুধুমাত্র জাঞ্জিবার ঘাস না। এখানে আমি আসার পরে, তার এলাকায় আসার পরে আমি এখানে একদিন প্রায় একদিন একদিন নাইট স্টে করেছি এবং তার সমস্ত ঘাস আমি পরিদর্শন করেছি। এখানে তার কি কি ঘাস আছে যেন আপনি একটু যদি বলতেন।
স্যার, আসলে আমি নিজের থেকে আগে মূলত আমি করছি একটু একটু করে, বেশি বলবো না।
জি
আমি যেমন ojana ghas একটু করেছি, হোয়াইট জার্মানি একটু করেছি, রেড pakchong একটু করেছি।
জি জি
আমার সর্বোচ্চ বেশি হচ্ছে জাঞ্জিবার করেছি, কারণ আমি হয়তো কিছু পনেরো শতাংশ করেছি, কিছু পাঁচ শতাংশ করেছি, কারণ স্যার আমি তো আপনার প্রতিষ্ঠানে চাকরি করি, প্লাস আমার এটা উদ্যোগ স্যার নেওয়া হচ্ছে জাঞ্জিবার ঘাসটা যখন আমি দেখেছি, কারণ ওটা তো আমি গরুর খাওয়ানোর জন্য করেছি, বেশি করতে পারি নাই।
আচ্ছা জি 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 জি
এই ঘাসটা নিয়ে এসে আমি যখন নিয়ে আসি, বেশি কাটিং নিয়ে আসতে পারি না, এটা আমার করতে অনেক সময় লেগেছে, এটা আমার করতে অনেক সময় লেগেছে।
আচ্ছা আচ্ছা
যে ল্যান্ডটা দেখতেছেন, এই ল্যান্ডটা করতে আমার কিন্তু অনেকটুক সময় লেগে গেছে।
আচ্ছা আচ্ছা। এখন লিটন খানের কাছে আমরা যতদূর জানি ঘাস দেখেছি, ojana hybrid, German hybrid, তারপর জারা, এলিফ্যান্ট, জাঞ্জিবার, মোটামুটি বেশ কয়েকটা জাতের ঘাস আছে। আপনারা চাইলে লিটন খানের হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস সরাসরি ফোন কল করার জন্য নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। আর বিশেষ করে ডিজিটাল কৃষি হাটের আহ সর্ব সহযোগিতা আমরা ওনার কামনা করি। উনি যেহেতু আমাদের প্রতিষ্ঠানে সততার সহিত কাজ করে গেছে। আমি বেশ কিছুদিন আগে একটি ভিডিও দিয়েছিলাম, বেসিক্যালি আমরা অন্য কারো ভিডিও দিই না LTV এইচডিতে। তো এর আগে দিয়েছিলাম আলমগীর ভাই, প্রবাসী আলমগীর, আর এই প্রথম, তারপরে হচ্ছে আমি দিলাম লিটন সাহেবের, লিটন খানের এই ভিডিওটি। তো ওনার কাছে অর্ডার করা মানে ডিজিটাল কৃষি হাটের কাছে অর্ডার করা, এতে কোনো সন্দেহ নেই। উনি এমন একটা পার্সন, যতক্ষণ পর্যন্ত উনি পৃথিবীতে বেঁচে থাকবে ওনার কাছে আপনি দশটা টাকা দিয়ে থাকলে সেই দশটি টাকার প্রোডাক্ট অথবা প্রোডাক্ট না নিলে দশটি টাকা ফেরত দেওয়ার জন্য উনি বাধ্য থাকবে। উনি এই প্রকৃতির মানুষ। সুতরাং আমি আর তেমন কিছু বলতে চাই না, একজনের গুণগান বেশি গাবো না। আপনারা যারা ওনার সাথে লেনদেন করবেন, ওনার সাথে যারা ফোনে কথা বলবেন, তারা বুঝতে পারবেন আহ উনি কেমন মানুষ। ওনার আগে থেকে অনলাইনে পরিচিত পরিচিত আছে আমাদের ডিজিটাল কৃষি হাটের youtube চ্যানেল, তারপর LTV এইচডির youtube চ্যানেলে ওনার ভিডিও আছে, চাইলে আগের ভিডিওগুলো দেখতে পারেন। সমস্ত ধরনের কাটিং এই মুহূর্তে লিটন খানের কাছে আছে। আপনারা চাইলে ওনার হটলাইন নাম্বারে ওনার সাথে সরাসরি কথা বলে অর্ডার করতে পারবেন, নিঃসন্দেহে অর্ডার করবেন। এবং এই LTV HD youtube চ্যানেলের মাধ্যমে ওনাকে প্রচার করা হচ্ছে, হয়তো বা ভবিষ্যতে আরো চ্যানেলে প্রচার হবে। যাই হোক না কেন, আমি একটা কথা বলে যাই, উনি যতদিন এই প্রতিষ্ঠানে আছে বা উনি এই কর্মকাণ্ডের সাথে আছে, ওনার অ্যাটিটিউড বলে, ওনার ব্যবহার বলে, ওনার সাথে আপনারা নিঃসন্দেহে ব্যবসা করতে পারেন। যে কোনো ধরনের খামারিরা ওনার পাশে থাকবেন, ওনার সাপোর্ট দিবেন, এটা আমাদের প্রতিষ্ঠান থেকে চাওয়া। আমরা চাই আমাদের প্রতিষ্ঠানে একজন চাকরি করুক আর আমাদের প্রতিষ্ঠানের মাধ্যমে একজন ভালো কিছু করুক, একই কথা, একই কথা। উনি আমার প্রতিষ্ঠানে আছে, এর মানে এই না ওনাকে এর বাইরে আমরা কিছু করতে দেব না। এখানে থাকা অবস্থায় আমাদের প্রোডাক্ট হোক, যে প্রোডাক্ট হোক, উনি নিয়ে ভালো কিছু করুক, এই কামনা করছি। আর খামারি ভাই বোনেরা যারা এই মুহূর্তে ভিডিও দেখছেন, ওনাকে অবশ্যই সাপোর্ট করবেন, ওনার পাশে থাকবেন, যেন উনি নিজে আরো ভালো কিছু করতে পারে। যেহেতু নিজে একটা উদ্যোগ নিয়েছে, একটা প্রজেক্টে একটা কোম্পানিতে থাকা অবস্থায় নিজে কিছু করা, এটা অনেক বড় একটি ব্যাপার একটা যুবকদের জন্য। এই বাংলাদেশে যারা যুবক আছে তাদেরকে আমরা বলছি, যারা দেখছেন এই ভিডিওটি, তারা ওনাকে ফলো করুন। উনি যেমন একটা জায়গায় থেকে আরেকটি কিছু করার চেষ্টা করছে, আপনারাও করুন, এভাবে এগিয়ে যান। সমগ্র বাংলাদেশের সবাইকে বলি, তাতে আমাদের দেশের উন্নয়ন হবে, প্লাস আপনারও উন্নতি হবে। তো লিটন খান, আপনার এই কাটিং কত পিস কেমনে কি দিবেন, এটা হয়তো আপনার ফোনে বলে দিবেন, তারপর আপনি একটু যদি সবার উদ্দেশ্যে বলে দেন, আমরা ভিডিওটি শেষ করব।
আসলে স্যার এখন আমার কাটিং কিছু এখন যে অবস্থায় আছে আমি কিছু কিছু কাটিং দিতে পারবো।
জি। আচ্ছা আচ্ছা।
তাছাড়া স্যার আমার যে কাটিং আছে অজানা যারা, এগুলা আমি আসলে স্যার বেশি করি না, এটা আমার খাওয়ানোর জন্য করছি গরুরে।
জি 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 জি
এটাও প্রথমত এই জাঞ্জিবার আমি গরুরে খাওয়ানোর জন্যই নিয়ে আসছিলাম, কিন্তু মনে হলো যে আমার এই ঘাসটা দেখে সবকিছু দেখে মনে হলো যে না, এটা যদি আমি আরো দশটা ভাইকে দিতে পারি, দশটা খামারিকে দিতে পারি তাহলে ভালো হবে, দিলে ভালো হবে।
জি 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 আচ্ছা,
তো ইনশাল্লাহ কেউ যদি যায় একবারে যদি অনেক যদি আসে সেরকম দেওয়ার মতো আমার এখনো হয়ে সারে নাই।
ওই সারে নাই।
জি, তবে আমি কাটিং স্যার দিতে পারবো ইনশাল্লাহ। দেখা যাচ্ছে যে কেউ দুইশো, একশো, এক হাজার, দুই হাজার বা পাঁচ হাজার এরকম দুই চার পাঁচশো বস্তা আমি মাল দিতে পারবো, আস্তে আস্তে পারবো।
আচ্ছা, আস্তে আস্তে করে। হ্যাঁ, এবং এক মাস পরে হয়তো বা যে অবস্থান দেখতেছি এক মাস পর থেকে আরো অনেক বেশি।
হ্যাঁ, এক মাস এক মাস পরে স্যার এখান থেকে চাইলে আমি তো এক হাজার বস্তাও মাল বের করতে পারবো, অনেক বড় আছে স্যার।
হ্যাঁ, ল্যান্ড তো অনেক। ইনশাল্লাহ।
আর যেমন যারা ঘাস, ojana ghas, এটা আমার এখন বড় আছে, আমি গরুরে খাওয়াই, প্লাস খাওয়ানো শেষ হয় না, তাও আমার বেঁচে যায়। ওইখান থেকে চাইলেও স্যার আমি দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা,
আশা করি সবাই চাইলেও আমি দিতে পারবো মাশাল্লাহ, কারণ এখন আমার যে সিস্টেম হয়ে গেছে কেউ আর চাইলে আমার কাছ থেকে ফিরে যেতে পারবে না, নিতে পারবে ইনশাল্লাহ।
যাক ইনশাল্লাহ তাআলা।
তো সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা যদি আমাদের কাছ থেকে এই কাটিং, আমার কাছ থেকে কাটিং গুলো নিতে চান, মোবাইলের মাধ্যমে আমার সাথে যোগাযোগ করলে আমি ইনশাল্লাহ দিতে পারবো, যেভাবে দেই কম করে বেশি করে আপনাদেরকে দিতে পারবো।
হুম,
তো স্যার এইটুকু আর কি, যদি চান স্যার এরকম কম বেশি করে আমি দিতে পারবো।
যাক, আচ্ছা ঠিক আছে। ধন্যবাদ দর্শক, এতক্ষণ যারা আমার সঙ্গে থাকলেন, আমার ভিডিওটি দেখলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং বরাবরের মতো আমাদের সামনে আরো নতুন ভিডিও আসবে, লিটন খানের আরো যে অজানা ঘাস, জারা ঘাস, সেসব ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। লিটন খানকে সাপোর্ট দিবেন। আর জাঞ্জিবার কাটিং এর জন্য চাইলে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশরাফুজ্জামান, ফরিদপুর, বাংলাদেশ। ভালো থাকবেন।
জি ইনশাল্লাহ, আপনিও ভালো থাকবেন।